হ্যালো এভরিওয়ান, আপনার মোবাইলে যদি ইন্টারনেট একদম স্লো কাজ করে তাহলে কিন্তু আপনি একটি সেটিংস করে নিতে পারেন, যে সেটিংসটি করলে আপনার ফোনের ইন্টারনেটের স্পিড দ্বিগুণ হয়ে যাবে এবং আপনি অনেক স্মুথভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। চলেন আমি আপনাদেরকে সেটিংসটি দেখিয়ে দিচ্ছি, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। এজন্য আপনি আপনার ফোন থেকে সরাসরি সেটিংসে চলে আসবেন। এখান থেকে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস অপশনে টাচ করবেন। যে সিমের উপর সেটিংসটি করতে চান সেই সিমের উপরে টাচ করবেন। একটু নিচের দিকে চলে আসলে আপনারা এখানে অ্যাক্সেস পয়েন্ট নেমস বা apn এই অপশনটি খুঁজে পাবেন। অপশনে টাচ করার পর এখান থেকে প্লাস অপশনে টাচ করবেন। নেমস অপশনে টাচ করে এখানে আপনারা ক্যাপিটাল লেটারে ইন্টারনেট লিখে দিবেন। apn অপশনে এখানে আপনারা ফার্স্টে লিখে দিবেন, বিআরআর এই অপশনে টাচ করবেন। এই দুইটি অপশন এখান থেকে অন রাখবেন, দেন ওকে করে দিবেন, টিক মার্ক অপশনে টাচ করবেন, এপিএনটি সিলেক্ট করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনার ফোনের ইন্টারনেট স্পিড দ্বিগুণ হয়ে গেছে।